তো আজকে কথা বলবো বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যকার তিন ম্যাচের যে চলমান টি টোয়েন্টি সিরিজ, সেই সিরিজ নিয়ে। তো যদিও আমি আজকে বাংলাদেশের জার্সি পরে আছি, কিন্তু আজকে আমি ডিসকাশন করব বা কথা বলবো বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে বা বিপক্ষে। সো দেখেন, প্রথম ম্যাচটা আমরা দেখলাম যে অনেক কষ্টে আরব আমিরাতের সাথে বাংলাদেশ জয় পেয়েছে। আর দ্বিতীয় ম্যাচটা দেখলাম হেসে খেলে আরব আমিরাত বাংলাদেশকে হারাই দিছে। মানে আনফরচুনেটলি আজকের ম্যাচটাও যদি কোনোভাবে আরব আমিরাত বাংলাদেশকে হারায় দেয়, তাহলে বাংলাদেশের মান ইজ্জত কোন জায়গায় চলে যাবে সেটা নিয়ে আমি জাস্ট একটু চিন্তিত। তাহলে চলুন চিন্তা করি যে কেন চিন্তিত। দেখেন, এই যে বিগত এক দশক কিংবা দেড় দশক কিংবা দুই দশক ধরে বাংলাদেশ ক্রিকেটে আমরা যারা ক্রিকেট ভক্ত আছি কিংবা ক্রিকেট নিয়ে যারা বিশ্লেষণ করি, ক্রিকেট বিশ্লেষক যারা আছি, তারপর হচ্ছে ক্রিকেট রিপোর্টিং যারা করে, সবাই মিলে আমরা জেনে আসছি যে বাংলাদেশ একটা যদি পূর্ণাঙ্গ একটা শক্তিশালী ক্রিকেট টিম হয়, তাহলে তার সেভেন্টি পার্সেন্ট শক্তি হচ্ছে বোলিং শক্তি, বোলিং অ্যাকুরেসি, আর থার্টি পার্সেন্ট হচ্ছে ব্যাটিং অ্যাকুরেসি। তার মানে বাংলাদেশ ব্যাটিং এর তুলনায় বোলিং অনেকটা ভালো করে থাকে। বোলিং এর জায়গায় আমরা দেখেছি অনেক বড় বড় দলকে বাংলাদেশ ধরাশায়ী করে ফেলে। তো সেই জায়গা থেকে আমরা আরব আমিরাতের সাথে কি দেখলাম? আরব আমিরাতের সাথে বিগত মানে গত দুই ম্যাচে আমরা কি দেখলাম? প্রথম ম্যাচে বাংলাদেশ পারভেজ হোসেন ইমন দারুণ ব্যাটিং করেছে, সেঞ্চুরি পেয়েছে। টি টোয়েন্টিতে আমাদের দ্বিতীয় সেঞ্চুরি, যেটা আমাদের জন্য খুব বড় একটা অর্জন ছিল। তাছাড়া আরেকটা ব্যাটসম্যানও কিন্তু রান পায় নাই। যাই হোক, টোটাল যদি হিসেব করা হয় টি টোয়েন্টিতে অ্যাজ এ ফাইটিং টোটাল একশো মানে প্রায় দুইশোর কাছাকাছি। তো প্রথম ম্যাচে বাংলাদেশ মানে হারতে হারতে জিতছে, মানে স্বাচ্ছন্দ্যের সাথে জিতছে এটা বলা খুবই মুশকিল। হারতে হারতে প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতছে, তারপরও মনটারে সান্ত্বনা দিচ্ছে, যাই হোক জিতছে। তো দ্বিতীয় ম্যাচে দুইশো প্লাস রান, মানে বাংলাদেশের টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ রান দুইশো ছয়, দুইশো ছয় রান করে বাংলাদেশ মানে কি বাজেভাবে হারলো, মানে এটাকে বাজেভাবে হারা বলতে হবে। আরব আমিরাতের সাথে যদি দুইশো ছয় রান করার পর বাংলাদেশের বোলিংরা মানে এটা ডমিনেট করতে না পারে, মানে বাংলাদেশকে লিড এনে দিতে না পারে, তাহলে তো এটা বাজে হারা বলা, মানে এটার বলা এর থেকে আর বাকি কিছু থাকে না বলতে। কারণ দেখেন কি, এক প্রত্যেকটা বলার বাংলাদেশের এখন আধুনিক ক্রিকেটে আমরা সবসময় দেখে থাকি যে পেস কন্ডিশন বা বলের গতি, গতিবেগ, কোন বলটা কোন কতটুকু গতিতে করতে হবে বা কোন বল কোন সময় স্লোয়ার দিতে হবে, কোন সময় কাটার দিতে হবে, মানে যে পেস ভেরিয়েশনটা ঠিকঠাক মতো কাজে লাগাচ্ছে প্রত্যেকটা দেশে। যেখানে আফগানিস্তানের প্লেয়াররা তাদের পেস ভেরিয়েশন নিয়ে কাজ করতেছে, আরব আমিরাতের মতো প্লেয়াররাও দেখছি, তাদের পেসারদেরকেও দেখছি আমরা তাদের পেস ভেরিয়েশন স্লোয়ার নিয়ে কাজ করতেছে। সেইখানে আমাদের নাহিদ রানা, যাকে নিয়ে এত মানে হাইপ তুলতেছে পোলাপান বা ক্রিকেট প্রেমী যারা আছে, এত হাইপ তুলতেছে, সে নাহিদ রানাকে দেখলাম ছয়টা বলের ছয়টা বল সম্প্রতি সময় নাহিদ রানাকে কিন্তু স্পিড স্টার নামে খ্যাত করে দিচ্ছে সবাই, স্পিড স্টার একটা ট্যাগ কিন্তু তার পাশে লাগাই দিছে। তাহলে আমার কথা হচ্ছে, <clears throat> Nahid রানাকে আমি দেখলাম যে ছয়টা বল ছয়টাই অ্যাভারেজে স্পিডে বল করতেছে, একশো চল্লিশ প্লাস গতিতে বল করতেছে ছয়টা বলই। এখন আমার কথা হচ্ছে কি, শুধু স্পিড দিয়ে যদি একটা ফাস্ট বোলিং এর জাজ করা হতো তাহলে তো ক্রিকেটটা আসলে সেভাবে চলতো না। কেন দেখেন যে আপনি যদি ছয়টা বল একই স্পিডে করেন, তাহলে আমি যদি ব্যাটিং থাকি, আপনার প্রত্যেকটা বল আমি দেখতেছি একই স্পিডে আসতেছে, তাহলে কিন্তু আমার একটা আইডিয়া চলে আসবে আপনার বল বড় শট খেলতে পারবো। এরকম যদি আমি যদি জানতেই পারি যে আপনার পরের বলটা একশো চল্লিশ অ্যারাউন্ড একশো আটচল্লিশ গতির মধ্যে আপনি করবেন, এটা যদি আমি জানতে পারি, তাহলে আপনার বলে বড় শট খেলার মতো একটা ক্যাপাবিলিটি আমার মধ্যে চলে আসবে। সেক্ষেত্রে আমরা আমি দেখলাম না যে নাহিদ রানা একটা বল একশো আটচল্লিশ করছে, আর একটা বল একটু স্লোয়ার দিতে কিংবা একটা বল একটু লোয়ার বাউন্সার দিতে, দেখি নাই। ক্রিকেট শুধু স্পিডের খেলা না, বল শুধু স্পিডের খেলা না, এটা মাথায় রাখতে হবে। বল কিন্তু টেকনিকেরও খেলা, টেকনিক কিন্তু কাজে লাগাইতে হবে। একটা বল আপনি একশো আটচল্লিশ গতিতে করছেন, পরের বলটা যদি আপনি একশো আঠারো কিংবা একশো ষোলো কিংবা একশো ছাব্বিশ এই গতিতে করে আপনি পেস ভেরিয়েশনটা যদি আপনি কাজে লাগাইতে পারতেন, তাহলে আমার মনে হয় আপনি চার ওভারে বল করে আপনি প্রায় পঞ্চান্ন রান, প্রায় ষাট রান দিয়ে দিয়েছেন নাহিদ রানার মতো একজন পেসার। তাহলে আপনি নাহিদ রানা হয়ে যদি আপনি পঞ্চান্ন রান ষাট রান দিয়ে দেন চার ওভার বল করে, তাহলে এই ম্যাচটা লিড করবে কে? এই ম্যাচটাকে কামব্যাক করবেটা কে? এখানে কি মুস্তাফিজ আছে, তাসকিন আছে? কেউ তো নাই। তানজিম সাকিবের উপর আপনি ভরসা দিয়ে তো পারবেন না, কারণ তানজিম সাকিব তো ওই মাপের বলার না। তারপরে যে মাপেরই বলার হোক, যা খেলছে, মানে শরীফুল ওই সময় একটা থ্রো দিয়ে ম্যাচটা একদম মাইরে দিছে পুরো বাইরের চারটা রান দিয়ে। তারপরে তানজিম সাকিব এসে হোয়াইট নো দিয়ে টিয়ে ফুল টস দিয়ে, মানে একটা জাতীয় দলের একটা প্লেয়ারের মধ্যে যত এতটুকু ক্যাপাবিলিটি না থাকে, তাহলে সে কিভাবে জাতীয় দলে খেলতেছে? না, আমার কাছে ধারণা, এটা আমার প্রশ্ন। এখন কথা হচ্ছে, গত ম্যাচ যেভাবে বাংলাদেশ হারছে, সেই জায়গা থেকে যদি আজকের ম্যাচে কামব্যাক করতে না পারে কিংবা আরব আমিরাতকে খুব বড় সড়ো ভাবে আজকে হারায় সিরিজটা জিততে না পারে, বাই এনি চান্স যদি আজকে আরব আমিরাতের সাথে বাংলাদেশ হারে, তাহলে আসলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। কারণ গত দুইটা ম্যাচে বাংলাদেশ যা খেলছে, সে জায়গা থেকে আজকে যদি হারে, আমি সেরকম মানে আহামরি কিছু মনে করবো না, হারতেই পারে বাংলাদেশ। আমি যেটা প্রেডিকশন করবো, আজকে বাংলাদেশের পক্ষে জিতা ভেরি টাফ।